লাঠি কই? ওর এত বড় সাহস, ও কিনা আমার অপমান করে?
যে তোর অপমান করছে তার নামটা ক, আজ আমি তারে 10 হাত দেখাই দিব।
10টা হাত কেমনে দেখাইবা?
আরে মা, আমি তো কথার কথা কইলাম।
মামা, যেটা পারবা না সেটা কও কেন? আজকে রানা আমারে সরাসরি অপমান করছে, আমি নাকি মানুষের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করি।
এত ছোট লাঠি দিয়া এ বাড়ি দিলে কি ওর মাথা ফাটবো?
মামা কই লাঠি কই? ওর এত বড় সাহস, ও কিনা আমার অপমান করে? এই যে লাঠি, এই লাঠি দিয়ে পিটায় আমি ওস্কার মাথাটা ফাটাই দিব।
কি হয়েছে মা, তুই লাঠি লইয়া কই যাইতাছস?
মামা, তুমি আমার পথ থেকে সরে দাঁড়াও, আজকে আমার হাত থেকে ওরে কেউ বাঁচাতে পারবো না। এই লাঠি দিয়ে পিটায় আমি ওর মাথা ফাটায় দিমু।
হাই আল্লাহ, তুই কি কইতাছস? তুই কার মাথা ফাটাবি মা?
ওর এত বড় সাহস, ওই আমারে কয় কিনা পাগল।
যে কইছে সে ঠিকই কইছে, তুই আসলেই একটা পাগল।
মামা, তুমি কি ভাবতেছো? মামা, কেউ একজন তোমার ভাগ্নিরে রাস্তায় অপমান করছে আর তুমি এখানে তাল গাছের মতো খাড়ায় রইছো।
আমি ভাবতাছি কারই তো বড় সাহস যে আমার বাগনিরে রাস্তায় একলা পাইয়া এমন করে অপমান করে।
মামা, তুমি এতক্ষণ না ভাববা আমার কাছে নামটা জিগাইলেও তো পারতা।
তাই তো, যে তোর অপমান করছে তার নামটা ক, আজ আমি তারে 10 হাত দেখাই দিব।
মামা, তোমার তো দুইটা হাত, 10টা হাত কেমনে দেখাইবা?
আরে মা, আমি তো কথার কথা কইলাম।
মামা, যেটা পারবা না সেটা কও কেন? আজকে রানা আমারে সরাসরি অপমান করছে, আমি নাকি মানুষের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করি।
রানার কথাটা 100 ভাগ সত্যি। তুই অযথাই মানুষের লগে ঝগড়া করস, তাই তোরে নিয়া আমরা সবাই চিন্তায় আছি।
মামা, তুমি আবার কি ভাবতেছো?
আমি এখন ভাবতাছি রানারে কি শাস্তি দেওয়ান যায়?
কি শাস্তি দিবা মানে? এই যে লাও লাডি, এই লাডি নিয়ে যায় রানার মাথাটা ফাটাই দিয়ে আসো, যাও।
কেন যে আমি তোর সামনে সাহস দেখাইতে গেলাম, এখন ইচ্ছা করতেছে এই লাঠি দিয়া নিজের মাথায় নিজে বাড়ি দিতে। তোর এত রাগ নিয়া পরে সংসার করবি কেমনে মা?
মামা তুমি আবার কি ভাবতাছো?
আমি ভাবতাছি এত ছোট লাঠি দিয়া এ বাড়ি দিলে কি ওর মাথা ফাটবো?
মামা তুমি আমার সত্যি করে একটা কথা কও তো, তুমি কি হানারে ভয় পাইতাছো?
না, ভয় পামু কেন? আমি এখনই গিয়া এই লাঠি দিয়া রানার মাথা ফাটাই দিম, তারপর হয়তো পুলিশ আইব, আমার থানায় দৌড়া নিয়া হাত পা বাইন্দা পিটাইব, তারপর জেলে পাঠাইব। কিন্তু তাতে আমি ভয় পাই না। যে আমার আদরে বাগনিরে এমন করে অপমান করছে, তারা আমি নিজ হাতে শাস্তি দিব।
না না মামা, রানার মাথা ফাটাইতে হইব না।
জুই, তুই আমার সামনে থেকে সইরা যা। আজ পৃথিবীর কোনো শক্তি আমার আটকায় রাখতে পারবো না। রানারে শাস্তি আমি দিমই।
আল্লাহ গো, মামাই তো আজ আমার চেয়ে তো বেশি রাগিয়া গেছে। অহন যে আমি কি করি, রানারে মাইরা যদি মামাই সত্যি সত্যি কোনো বিপদে পড়ে যায় তাহলে তো আব্বা আম্মা আমারে ঘরের তে বাইর করে দিব। মামা, রানার কোনো দোষ নাই, সব দোষ আমারই। আমারই মনে হয় রাগটা একটু বেশি, এর লেগে কেউ আমার লগে মিশতে চায় না, আমার লগে কথা কইতে চায় না। এগুলো তো খারাপ বিষয়, তাই না মামা?
হ মা, তুই ঠিকই কইছস। মাইয়া মাইসের সবচেয়ে বড় গুণ হইল তার ধৈর্য শক্তি, আর এই গুণের কারণে সবাই তারে সম্মান করে, ভালোবাসে।
মামা আমি আজ থেকে আর কারো লগে ঝগড়াঝাটি করুম না, কারো লগে কোনো রকমের বেয়াদবি করুম না।
তুই সত্যি কইতাছত মা?
হ্যাঁ মামা, আমি সত্যি কইতাছি। মা বাবার পরে আমি সবচাইতে তোমারে বেশি ভালোবাসি। আমি তোমার হাত ধইরা কথা দিতাছি, আজকার পর থেকে আমি আর কোনো মানুষের লগে কারণে অকারণে ঝগড়াঝাটি এগুলা করুম না।
এই তোর কথা হই না আমি খুব খুশি হইছি মা। আমি চাই সবাই তোরে ভালোবাসুক। আজ থেকে তুই কারো লগে খারাপ ব্যবহার করবি না, কারণ ব্যবহারই বংশের পরিচয়।
হ মামা, তুমি খালি আমার লাগে দোয়া কইরো।
মারে, আমি সব সময় তোর লাগে দোয়া করি, তুই যাতে ভালো হইয়া চলস। আমার দোয়া তোর লগে সব সময় থাকবো, তুই একটু ভালো হইয়া চলিস মা। চল এখন ঘরে যাই।